নমস্কার বন্ধুরা, আজকে আমি নিমের ঔষধি গুণাগুণ সম্পর্কে আলোচনা করছি। নিম একটি উপকারী উদ্ভিদ এবং বহুবর্ষজীবী একটি উদ্ভিদ। ভারতবর্ষ সহ প্রায় পৃথিবীর প্রায় প্রতিটি দেশেই নিম গাছ পাওয়া যায়। নিম গাছের বৈজ্ঞানিক সম্মত নাম অ্যাজাইটেরাক্টা ইন্ডিকা। এটি প্রচুর ঔষধি গুণাগুণ রয়েছে। বহুকাল থেকেই নিমের ঔষধি গুণাগুণ প্রচলন ছিল। নিম হচ্ছে anti bacterial, anti fungal, anti oxidant, anti inflammatory. এর ফলে আমাদের শরীর বলশালী হয়। নিম গাছ যে সমস্ত ক্ষেত্রে ব্যবহার করা হয় সেগুলি হলো, নিম গাছ খোস পাচড়া এবং চুলকানির ক্ষেত্রে ব্যবহার করা হয়। তারপর ত্বকের ক্ষেত্রে এই নিম গাছের পাতাকে জাল দিয়ে স্নান করলে খুব তাড়াতাড়ি খোস পাচড়া এবং চুলকানি দূর হয়। দাঁতের রোগের ক্ষেত্রেও নিম পাতার ব্যবহার করা হয়। রক্তের সুগার লেভেল নিয়ন্ত্রণ করতে নিমকে ব্যবহার করা হয়। যদি 10টি নিম পাতা এবং 5টি নিম পাতা এবং 10টি গোলমরিচ সহ কেউ সকালবেলা খালি পেটে খেতে পারে, তবে ব্লাড সুগার নিয়ন্ত্রণে আসে। চুলের ক্ষেত্রেও নিম পাতা বেটে লাগালে চুলেরও উজ্জ্বল হয় এবং চুল পড়তেও, চুলের যে সংক্রমণ হয় সেগুলিও দূর হয়। উকুন নিবারণে, খুশকি নিবারণে, তারপর রক্ত পরিষ্কার করতে, ঠান্ডাজনিত বুকের ব্যথাকে দূর করতে, পোকামাকড়ের কামড় থেকে রক্ষা করার জন্য নিমকে ব্যবহার করা হয়। জন্ডিসের ক্ষেত্রেও নিমের পাতাকে ব্যবহার করা হয়। যে সমস্ত ভাইরাস ঘটিত রোগ থাকে সেই রোগগুলিকে দূর করতেও নিম ব্যবহার করা হয়। পক্স যদি কারো হয় সেই সমস্ত ক্ষেত্রেও নিম পাতা দিয়ে স্নান করা এবং বিছানাতে নিম পাতার প্রচলন আছে। চোখের দৃষ্টিশক্তি এবং চোখের বিভিন্ন রোগ দূর করতেও নিম পাতাকে ব্যবহার করা হয়। মুখের ব্রণ দূর করতেও নিম পাতা এবং হলুদ সহযোগে লাগালে খুব তাড়াতাড়ি ব্রণ দূর হয়। অজীর্ণ রোগে, অ্যালার্জিতে যদি কুল পাতার সহ একসঙ্গে বেটে লাগানো হয় কুল পাতা দিয়ে, খুব তাড়াতাড়ি অ্যালার্জি চলে যায়। একজিমা এবং এই সহ বিভিন্ন জটিল চর্মরোগেও নিমের ব্যবহার রয়েছে। আজকে আমি নিমের এই সমস্ত গুণাগুণ নিয়ে আলোচনা করলাম, কিন্তু নিমের যে উপকারের পাশাপাশি কিছু অপকারিতাও আছে, এর পরবর্তী ভিডিওতে আমি আপনাদের সামনে আলোচনা করব। এই পাতাকে ব্যবহার করতে হলে একজন ভালো চিকিৎসকের পরামর্শ নিয়েই আপনারা ব্যবহার করবেন। এটি খুব দিনের পর দিন খেয়ে গেলে হার্টের সমস্যাও চলে আসতে পারে এবং বিভিন্ন রকম জটিল রোগ দেখা দিতে পারে। আপনারা এই বিষয়ে সতর্ক থাকবেন। তো আজ এই পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে আমি অন্যান্য বিষয় নিয়ে, নিমের অপকারিতার বিষয় নিয়ে আমি আলোচনা করব। নমস্কার।